হয় গন্ধম
তারে চেনাই বড় দায় রে, আদম আর হাওয়া।
আদম হাওয়া আর হয় গন্ধম, হায়রে
আদম হাওয়া
আর হয় গন্ধম, তারে
সাবত কেসে হয় রে,
আদম আর
হাওয়া।
লাহুতে গন্ধম
কে জানি
নোক্তা রূপে
ছিলেন তিনি রে,
লাহুতে গন্ধম
কে জানি
নোক্তা রূপে ছিলেন তিনি রে, পাইয়া কাব
কাউসনে প্রেমে ধ্বনি, কাউসনে প্রেমে ধ্বনি,
হাইয়া কাব তখন আদম গঠন হয় রে,
আদম আর হাওয়ায় তারে চেনাই বড় দায় রে, আদম আর হাওয়া।
মালকুতে
আলে ফের শানে
আদম আকার
হয় যখন রে,
মালকুতে আলে
ফের শানে
আদম আকার হয়
যখন রে,
তখন মাসুকে আদমকে তখন মাসুকে আদমকে ধরলো, তখন হাওয়া পয়দা হয় রে, আদম আর হাওয়া তারে চেনাই বড় দায় রে, আদম আর হাওয়া।
ধরলো,
আদম সুরত বৈরা বরে বসেছে মুর্শিদ নাম ধরে রে, আদম সুরত বৈরা বরে বসেছে মুর্শিদ নাম ধরে
রে,
সরকার রশিদ বলে চিনো তারে, সরকার রশিদ
রশিদ বলে চিনো
তারে, যদি কারো মনে লয় রে, আদম আর হাওয়া তারে চেনাই বড় দায় রে,
আদম আর হাওয়া।
হায় হায় আদম হাওয়া আর হয় গন্ধম, হায় রে আদম হাওয়া আর হয় গন্ধম তারে চেনাই বড় দায় রে,
আদম আর হাওয়া।
কামেল মুর্শিদ ধরে, কামেল মুর্শিদ ধরে কোরআন খানির মান কর ভালো, কোরআন
খানির মানে কর,
মারা জাল বাহরাইনে নদীর খবর
আগে কর,
মারা জাল বাহরাইনে নদীর খবর
আগে কর।
নদীর উজান বাগে পাহাড় আছে, আর বিরঙ্গের পাথর আছে, উজান বাগে পাহাড় দেখো, হর বিরঙ্গের পাথর আছে, সেই পাথরে সেই পাথরে নদীর দিকে
সেইখানেতে নিশান গারে, সেই পাহাড়ে নিশান গারে, ছায়া থাক ভালো, নদীর দিকে ছায়া থাক, মারা জাল বাহারাই না নদীর খবর আগে কর, বাহারাই না নদীর খবর আগে কর।
মারা জাল হায়রে কামেল মুর্শিদ ধরে,
কামেল মুর্শিদ ধরে কোরআন খানির মানে কর ভালো, কোরআন খানির মানে কর, মারা জাল বাহারাই না নদীর খবর আগে কর, মারা জাল বাহারাই না
নাম নদীর খবর
আগে কর।
নামদানি এক
নদী আছে,
সেই নদীতে ভজন করলে,
নামদানি এক নদী আছে, সেই নদীতে ভজন করলে,
সেই নদীতে ভজন করলে, সেই নদীতে ভজন বৃথা যাবে তার ভালো,
ভজন করলে ভজন ব্যথা যাবে তার, মারা জাল বাহারাই না নদীর খবর আগে কর।
সেই
নদীতে গেলে পরে দেখা যায় রে, সেই নদীতে গেলে পরে সোনার মানুষ দেখা যায় রে, তার চর পয়রাছে, মাঝখানে তার চর পয়রাছে, সেই চরে তার বসত কর ভালো, সেই চরেতে বসত কর, মারা জাল বাহারাই না নদীর খবর আগে কর, বাহারাই
সোনার মানুষ মাঝখানে মারা জাল না নদীর খবর আগে কর।
কাই মুদিশা ভাইবা বলে পীরনে দুসার চরণ তলে, কাই মুদিশা ভাইবা বলে পীরনে দুসার চরণ তলে।
রাজা সরকার।
নদীর খবর জানতে হলে, নদীর খবর জানতে হলে কামেল মুর্শিদ সিনাদর ভালো, কামেল মুর্শিদ সিনাদর। মারা জাল বাড়াইলে নদীর খবর আগে কর।
কামেল মুর্শিদ ধরে, কামেল মুর্শিদ ধরে কোরআন খানির মানে কর ভালো, কোরআন খানির মানে কর। মারা জাল বাড়াইলে নদীর খবর আগে কর।